সম্মানিত ভিউয়ার্স, আজকে যে আমরা চারটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, চারটি প্রোডাক্টের চার রকমের কার্যকারিতা রয়েছে। প্রথম আমরা দেখাবো এই বেল্ট কনডম। যারা দ্রুত বীর্যপাত হয়ে যায় যাদের এবং শক্ত হলে নরম হয়ে যায়, হ্যাঁ, তারা কিন্তু আমাদের এই বেল কন্ডমটি নিয়ে কাজ করতে পারবেন। কারণ অনেক ভাইয়েরা আছেন ফোন দিয়ে বলেন যে ভাই আমার তো ডায়াবেটিক্সের সমস্যা, আমি সময় পাই না, আমরা কি কোনো সমাধান পেতে পারি? তার তাদের জন্য বলছি, তারা কিন্তু এই আপনার বেল কন্ডমটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে জাম্বু কনডম, খুবই পরিচিত একটি কন্ডম। এটা সাড়া জাগানো একটি কন্ডম, কারণ এটা থিকনেসটা অনেক মোটা এবং লক সিস্টেম, মাথাটা দেড় ইঞ্চি ভরাট করা। এটা পরিধান করলে কিন্তু আপনার জিনিসটা বড় হবে, মোটা হবে এবং সহবাসে সময় বাড়বে। তো এটা আপনারা নিতে পারেন, যারা দুই তিন মিনিট সময় পান তাদের জন্য কিন্তু এই কন্ডমটা প্রযোজ্য। আর এটা হচ্ছে টাইগার কনডম, এটাও সময় উপযোগী, খুবই দারুণ একটা প্রোডাক্ট। কারণ এটা হচ্ছে সব কন্ডমের মতোই না, এটা হচ্ছে হাফ ইঞ্চি ভরাট করা। অনেক ভাই বলে থাকেন ভাই মাথার দেড় ইঞ্চি ভরাট নেব না, হাফ ইঞ্চি বা অল্প ভরাট হলে ভালো হয়। তো তাদের জন্য এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটি হাফ ইঞ্চি ভরাট হওয়ার কারণে কিন্তু আপনার পুরোপুরি আপনার প্যানিসটা পুরোপুরি জায়গা পাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমটা পাবে এবং এটা পরিধানে আপনারা ঘন্টা বার ঘন্টা সহবাস করতে পারবেন। তো আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, এটা হচ্ছে ভাইব্রেশন কন্ডম, এটা একটা ভাইব্রেশন ডিভাইস। এটা পরিধানের ক্ষেত্রে আপনার এই যে মাথায় কিন্তু এই ভাইব্রেশন সেট করে আপনার পার্টনারকে অতি সহজে দুর্বল করতে পারবেন। কারণ এই যখন ভাইব্রেশন হবে কিন্তু আপনার পার্টনার পার্টনারের অর্গাজম হবে অতি দ্রুত, সেই ক্ষেত্রে কিন্তু এটাও খুবই দারুণ ভূমিকা পালন করবে আপনাদের। তো আমাদের এই চারটি প্রোডাক্টের চারটি গুণ দেখলেন, তো অবশ্যই যার যেটা প্রয়োজন তারা কিন্তু এই চারটি প্রোডাক্টের একটি অর্ডার করে আপনাদের আপনাদের দাম্পত্য জীবন সুখী করতে পারেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করি খুবই সিকিউরিটির মাধ্যমে। তো আপনারা আপনাদের আমাদের প্রোডাক্টটি হাতে গেলে আপনারা দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। তো আজ দেরি না করে অর্ডার করুন। ধন্যবাদ।